নীল পাখিটা রোজ ভোরবেলা এসে ডাকত। তার নামটা ঠিক মনে নেই, রোজ ডাকত। সোনা ঠোঁটে তার রাঙা সূর্যের ছোঁয়া লাগত। নিম গাছটায় রোজ ভোর হলে যেই ডাকত, কি যে অদ্ভুত ভালো লাগত। আহা, কবিতার মতো নামটা তার মনে নেই। কাঁচা সোনা রং কুঁড়ি ফুটত চাঁপা বনে যেই, ভোরে ব্যঙ্গমা এসে ডাকত। ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকত। নীল মখমলে রাঙা টিপ আঁকা তার পাখাতে, মৃদু সমীরণ এসে দোলা দিত তরু শাখাতে। পাখি ডাকত। সেই ঝলমল রাঙা আলোকে তার ছায়া কাঁপা নীল পালকে যেন মখমলে নীল সাগরের মায়া কাঁপত। নীল পাখিটা নয় পাড়াগাঁর, নয় শহরের, নয় মরুভূর, নয় আকাশের, নয় পাহাড়ের, নয় এদেশের, নয় বিদেশের। তার ঠিকানাও কেউ জানে না। কারো পিছু ডাক শুনে পাখিটাও পোষ মানে না। তবু ভোরবেলা এসে ডাকত। ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকত। নিম গাছটার গান গেয়ে গেয়ে কি যে পেত সে, সব পেয়েছির দেশে সন্ধ্যায় ফিরে যেত সে। সেই পাখিটার গান শুনতে খোকা খুকুরা ভালোবাসত। নীল সাগরের ঢেউ গুনতে, রাঙা স্বপ্নের জাল বুনতে, মায়ারাত্রির নীল নিচ্ছুম ঘুম আসত। পাখি ডাকত, পাখি ডাকত।